আমার খারাপ লাগাটা ঠিক এই জায়গাতে, কত সহজে বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, মুর্শিদাবাদ, যে কোনো জায়গার যে কোনো ছেলে মেয়ে, একটা সময় আমাদের বলা হতো যে আমরা যদি বাইরে যাই রাজ্য থেকে তাহলে শঙ্কর হওয়ার জন্য চাঁদের পাহাড়ে যাব, আদারওয়াইজ আমাদের এখানে কি অপশন কম আছে? আজকে ছেলেমেয়েগুলো টেসলার ফ্যাক্টরি থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে কোনো একটা কনস্ট্রাকশন সাইট, যে কোনো জায়গাতে চলে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমি একবার শোনানোর চেষ্টা করবো, মমতা বন্দ্যোপাধ্যায় কাশফুলের বালিশ, চপের শিল্প ইত্যাদি নিয়ে কথা বলছেন। অ্যাপ্রোচটা ফিরহাদ হাকিমের তুমি দেখলে, এরপরে শিল্প আসবে বাংলায় এই সরকার থাকলে?
দেখো, চার পাঁচটা দিক খুব ঠান্ডা মাথায় বলি।
বলো।
প্রথমত হচ্ছে সিপিএমের অদূরদর্শী মিসম্যানেজড পলিসি ফ্রেমওয়ার্কের বাই প্রোডাক্ট হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং যে কোনো জায়গাতে ইন্ডাস্ট্রি করতে গেলে ইন্ডাস্ট্রিয়াল মাইন্ডসেট থাকতে হবে। এবং অনিন্দবাবু অনেক ডেটা টেটা দিচ্ছিলেন, সেই ডেটাগুলো হয়তো কিছু ক্ষেত্রে ঠিক, কিন্তু তার ভেতরের অঙ্কটা উনি হয়তো জানেন না, সেটা আমি বলে দিচ্ছি। ক্রমাগত গভর্নমেন্ট কিন্তু ইনফর্মাল ইকোনমিটা বুস্ট করবার চেষ্টা করছে। তার কারণ যত ইনফর্মাল ইকোনমি বুস্ট হবে তত করাপশান বাড়বে, যত খুচরো বিনিয়োগ হবে তত করাপশান বাড়বে। বড় স্কেলের ইনভেস্টমেন্টকে ক্রমাগত আটকানোর চেষ্টা করে বাংলায় এখন খুচরো কারবারিদেরকে নিয়ে, এই যে কাশফুল বেচো, এই গাছের পাতা তুলে বিক্রি করো, এইগুলো হচ্ছে ইনফর্মাল সেক্টর। ইনফর্মাল সেক্টরকে বুস্ট করার কারণই হচ্ছে করাপশানটাকে সেন্ট্রালাইজড করে নিয়ে এসে একটা স্ট্রাকচার্ড করাপশান ফ্রেমওয়ার্ক তৈরি করা। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথাটা হচ্ছে যে হ্যাঁ, সেক্টর 5-এ অনেক বেশি কনসেন্ট্রেটেড মিলিয়নিয়ার্স আছে, আমরা সবাই জানি, কিন্তু যেটা জানি না অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো অনিন্দবাবুর ডেটায় নেই, সেটা হচ্ছে ঘরে ঘরে IT office খুলে দেওয়া হচ্ছে, কিন্তু দেখা হচ্ছে না যে সেখানকার লেবারদের যে এমপ্লয়মেন্টটা হচ্ছে তার রেশিওটা কি। সব থেকে বড় বাংলার প্রবলেম হচ্ছে এখানকার ছেলেমেয়েরা যে জিনিস নিয়ে পড়ে আসছে, অর্থাৎ সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট হিসেবে তারা চাকরি পাচ্ছে না। পড়ছে টেলিকম ইঞ্জিনিয়ারিং, গিয়ে বসছে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ, পড়ছে হচ্ছে ইতিহাস, ওখানে গিয়ে বসছে হচ্ছে সেলসের কাজে। আজকে যে IT অপারেশনগুলো যেটা নিয়ে এত গর্ব করছে গভর্নমেন্ট, আপনি জানেন IT অপারেশনগুলোর কি হয়, কোনো দামি কাজ কলকাতা থেকে হয় না, যত চিপ লেবারের কাজ, যত সস্তার কাজগুলো সেগুলো আউটসোর্স করা হয় কলকাতা থেকে, ডেটা এন্ট্রি অপারেশন থেকে, ডেটা ফিল্টার থেকে শুরু করে, কারণ এখানে সস্তায় কাজ করা যায়। আইটিতে 10,000 8,000 টাকা রেমুনারেশনে মানুষজন কাজ করে, এবং আপনি যদি দেখেন তারা প্রত্যেকে ইঞ্জিনিয়ার্স, হাইলি কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার্স। যখন তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি এমটেক করে আপনি 15,000 টাকার চাকরি করছেন কেন প্রাইভেট সেক্টরে, সে বলছে আমি আমার বাড়ি ছেড়ে যেতে পারবো না। এই যে ক্রমাগত যখনই সে একটা অন্য অপশান পাচ্ছে তখন কিন্তু সে ব্যাঙ্গালোরে চলে যাচ্ছে, সে কিন্তু অন্য সাউথ দক্ষিণ ভারতে চলে যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, দু জায়গাতেই IT boost হচ্ছে, এ নিয়ে কেউ তর্ক করছে না, কিন্তু বুস্টিংয়ের যে প্যারামিটার্স তার মধ্যে একটা প্রচণ্ড ইনকনসিস্টেন্সি আছে। যত চিপ লেবার সেটা কলকাতা এখানে একটা জায়গায় সেন্ট্রালাইজড হচ্ছে এবং গভর্নমেন্ট স্কিল এনহ্যান্সমেন্টের কোনো চেষ্টা করছে না, এবং আমি যে সাবজেক্ট নিয়ে পড়ে আসছি, আপনি সাংবাদিকতা নিয়ে পড়েছেন, সেটা আপনার স্পেশালাইজেশন, আপনি সাংবাদিক হয়েছেন। আজকে যদি আপনাকে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে নিয়ে যাওয়া হয়, সাংবাদিক হিসেবে যা মায়না আপনার পাওয়ার, আপনাকে আমি সেই মায়নাটা দেবো না, কারণ সেটা আপনার সাবজেক্ট ডোমেন নয়। এই যে একটা ক্রস ফাংশনাল এমপ্লয়মেন্ট স্ট্রাকচার তৈরি হয়েছে, এইটা গভর্নমেন্টের ইমিডিয়েটলি বন্ধ করা উচিত এবং subject matter expert domain specific development করতে হবে। এবং শুধুমাত্র IT দিয়ে জিনিস চলে না, আমাদের কলকারখানা প্রয়োজন, আমাদের প্রাইমারি সেক্টর একটা অ্যাগ্রো ফার্মিংয়ের ইনভেস্টমেন্ট দেখাতে পারবে না। বিজনেস সামিট হচ্ছে, বিরাট বিরাট মুকেশ আম্বানি থেকে শুরু করে অনেক বিগ বসরা আসছেন, কিন্তু ইনভেস্টমেন্টটা এই যে এত লক্ষ কোটি টাকা হয়েছে, তারপরেও কেন ওখানে 3000 লোক ওখানে বসে রয়েছে? তাদেরকে ঠিক আছে ভাই, আমার সরকারি স্কুলে, আমার নিজের পাড়ায় দুটো সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, এত লক্ষ কোটি টাকা বিনিয়োগ হচ্ছে, টাকাটা যাচ্ছে কোথায়? একটা সরকার চাইলে তারা ডিএ দিতে পারছে না, তারা চাকরি দিতে পারছে না, তারা প্রাইভেট সেক্টরকে সঠিকভাবে বুস্ট করতে পারছে না, তাহলে টাকাটা কোথায় যাচ্ছে? সব কি পার্টি ফান্ডে গিয়ে ঢুকছে টাকাটা? এই জবাবটা তাহলে অনিন্দ্যবাবুদের দেওয়া উচিত।